সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাংলা পদ্য অংশ থেকে বঙ্গবাণী এর কিছু এমসিকিউ প্রশ্ন সমাধান করব। তো আজকে আমরা এখান থেকে চল্লিশটা এমসিকিউ সমাধান করব, অত্যন্ত ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো এখানে সাজানো হয়েছে। তো চলো আমরা সমাধানের দিকে যাই। এখানে এক নম্বর বলা হচ্ছে, বঙ্গবাণী কবিতাটি কবি আব্দুল হাকিমের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? এটা মনে রাখতে হবে, এটা হবে নূরনামা। এটা একটি বিখ্যাত কাব্যগ্রন্থ আব্দুল হাকিমের। কবি আব্দুল হাকিমের জন্ম কোন জেলায়? রাজবল্লভ হাট এই উপজেলায় জন্ম। কবি আব্দুল হাকিমের বিখ্যাত কাব্যগ্রন্থ কোনটি? এটা হবে নূরনামা। ইউসুফ জুলেখা কার লেখা? এটা হচ্ছে আব্দুল হাকিমের লেখা। কবি আব্দুল হাকিম রচিত গ্রন্থ কোনটি? এটা হচ্ছে লালমতি। কারবালা গ্রন্থটি রচয়িতাকে? এটা হচ্ছে আব্দুল হাকিম। মধ্যযুগের অন্যতম প্রধান কবি কে? আব্দুল হাকিম। কবি আব্দুল হাকিম কোন যুগের কবি? এটা হবে মধ্যযুগের। সময় ফুমুলক গ্রন্থটির রচয়িতা কে? আব্দুল হাকিম। বঙ্গবাণী কবিতাটি কোন শতকে রচিত? সপ্তদশ শতকে। শহরনামা গ্রন্থটি কার লেখা? আব্দুল হাকিমের লেখা। কবি আব্দুল হাকিম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে? এটা হবে ষোলোশো নব্বই। হাবিলাস শব্দের অর্থ কী? অভিলাষ। সিফলত শব্দের অর্থ কী? এটা হবে হচ্ছে সিফলত শব্দ, সিফলত শব্দের অর্থ হলো গুণ। কবি আব্দুল হাকিমের কোন ভাষার প্রতি রাগ নেই? বাংলা। কবি আব্দুল হাকিমের মতে কোন ভাষা, এখানে হবে ভাষা সবাই বুঝতে পারে, বাংলা ভাষা। কবি আব্দুল হাকিম কোন ভাষায় গ্রন্থ রচনায় মনোনিবেশ করেন? মাতৃভাষায়। কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, পরের চরণ কোনটি? তে কাজে নিবেদি বাংলা করিয়া রচন। হিন্দুর অক্ষরে হিংসে সে সবের গণ্য, পরের চরণ কোনটি? তে কাজে নিবেদি বাংলা করিয়া রচন।
বিশ নম্বর, দেশি দেশি ভাষা দেশি ভাষা বুঝিতে ললাটে পুরে ভাষা, পরের চরণ কোনটি? আরবি ফার্সি শাস্ত্রে নাই কোনো রাগ। অর্থাৎ এটা হচ্ছে তার পরের চরণ, অর্থাৎ একটা চরণ দেওয়া আছে, তার পরের চরণ কোনটি এটি বের করতে বলছে। বঙ্গবাণী কবিতায় নিরঞ্জন শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হলো সুন্দর অর্থে। কবি আব্দুল হাকিম কোন ভাষায় কবিতায় তার গভীর উপলব্ধি বিশ্বাসের কথা নির্দ্বিধায় ব্যক্ত করেছেন? আমার পরিচয়। বঙ্গবাণী কবিতায় নরগণ শব্দটি দিয়ে বোঝানো হয়েছে পুরুষ জাতি, অর্থাৎ নরগণ দ্বারা বোঝানো হয়েছে পুরুষ জাতি। নাই দুই মত কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? কোনো মতভেদ নেই। স্বজাতির কোন ধরনের দৃষ্টিভঙ্গি কবির মনে পীড়া দিয়েছে? এটা হলো মাতৃভাষাকে অপবিত্র মনে করা এবং ধর্মভীরুতা, এই দুইটা, অর্থাৎ এখানে হবে হলো দুই এবং তিন। ছাব্বিশ নাম্বার, বাঙালি হয়েও যারা আরবি ফার্সি ভাষাকে শ্রেষ্ঠ ভাষা মনে করে তারা মূলত অজ্ঞ, মারফতে জ্ঞানশূন্য এবং ভীরু। এটা তিনটাই হবে অ্যান্সার। মধ্যযুগের কাব্যগ্রন্থ কোনটি? সাম্যবাদী। বাংলা ভাষার প্রতি অনুদার ব্যক্তিদের বংশপরিচয় সম্পর্কে মতামত দিয়ে কবি বিস্ময় প্রকাশ করেছেন এবং ধিক্কার দিয়েছেন। তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে এক এবং তিন। যেই দেশে যেই বাক্যে কহে নরগণ, সেই বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন। আল্লাহর সর্বসত্তার কথা বলে কবি মূলত বাংলা ভাষায় কাব্য রচনার পক্ষে প্রদর্শন করেছেন। আল্লাহ পাকের প্রতি কবি আকণ্ঠ আনুগত্য প্রদর্শন করেছেন। অর্থাৎ এক এবং দুই হবে অ্যান্সার। মানুষের মন থেকে ভাষা বিদ্বেষ দূর করতে সচেষ্ট হয়েছেন, এটা হবে না, এক এবং দুই হবে অ্যান্সার। পরেরটা দেখি, ভাষা ও ধর্মের ক্ষেত্রে কোন বাক্যটি সঠিক? ভাষাকে আশ্রয় করে ধর্ম প্রকাশিত হয়, ভাষা মানুষের সৃষ্টি আর ধর্ম স্রষ্টার সৃষ্টি। তাহলে এই দুইটা হবে অ্যান্সার। তিন নাম্বারটা কি বলছে? ধর্মের মতো ভাষা সুনির্দিষ্ট থাকে। তাহলে এটা হবে না, কারণ ভাষা পরিবর্তন হয়। তাহলে এটার অ্যান্সার হবে এক এবং দুই।
তাহলে আমাদের নেক্সট, আমাদের এখানে আরেকটা ছিল প্রশ্ন একত্রিশ নম্বরটা। এখানে বলছে যেসব কহিল মতে মনে হবিলায় যারা বলেছিল তাদের বৈশিষ্ট্য হলো, এখানে আমাদের বৈশিষ্ট্যটা দেখতে হবে। একত্রিশ নম্বর, তারা বাংলা ভাষাকে ভালোবাসে না, তাদের বই পড়ার অভ্যাস নেই, তারা মাতৃভাষা বিদ্বেষী নয়। তাহলে এটার অ্যান্সার হবে এক এবং দুই, ক নাম্বারটা হবে অ্যান্সার। নেক্সট হচ্ছে আমাদের বত্রিশ, বঙ্গবাণী কবিতাটির বিষয়বস্তু ও কবি চেতনা স্বাতন্ত্র্য সচেতন পাঠককে বিস্মিত করে। এ বিস্ময়ের মূলে রয়েছে পাঠকের আবেগজনিত মুগ্ধতা, মধ্যযুগের পটভূমিতে আধুনিক দৃষ্টিভঙ্গির প্রকাশ। তাহলে এটার অ্যান্সার হবে এক এবং তিন। মধ্যযুগের কালগত বৈশিষ্ট্য এটা কিন্তু প্রকাশ হয় নাই, সো এটা বাদ যাবে। তেত্রিশ নাম্বার, কিতাব পড়িতে যার নাহিক অভ্যাস, ওইখানে এখানে ওই সমস্ত মানুষের কথা বলা হয়েছে যাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা সাধারণ গণমানুষ এবং তারা বাংলা ভাষা বোঝে না। তাহলে এটার অ্যান্সার হবে এক এবং তিন। তারা লেখাপড়া জানে না, এটা হবে না, দুই নম্বরটা বাদ যাবে। নেক্সট হচ্ছে আমাদের চৌত্রিশ নম্বরটা, নিচের উদ্দীপকটি পড়ো এবং চৌত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশ আমাদের মাতৃভূমি, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বংশ পরম্পরায় আমরা আমাদের মাতৃভাষাকে অন্তরে লালন করছি। চৌত্রিশ নম্বর, উল্লেখিত অংশটুকু তোমার পাঠ্য বইয়ের কোন কবিতার সঙ্গে সম্পর্কিত? এটা হবে কপোতাক্ষ নদ, কারণ আমাদের কপোতাক্ষ নদ যে কবিতাটা মাইকেল মধুসূদন দত্তের, সেটার সাথে কিন্তু এটার মিল আছে। সার্থক জনম আমার জন্মেছে এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। উদ্দীপকটি কোন কবিতার ভাবের সাদৃশ্য? এটা হলো বঙ্গবাণী কবিতার সাথে সাদৃশ্য। নেক্সট হচ্ছে ছত্রিশ, উক্ত ভাবের সাথে উক্ত ভাবের সাথে কবিতায় কবির আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। এটা হবে স্বদেশের প্রতি ভালোবাসায়, স্বদেশের প্রতি সম্মান প্রদর্শনে। তো এটার অ্যান্সার হবে ক, এক এবং দুই, ক নাম্বারটা হবে অ্যান্সার।
নেক্সট হচ্ছে আমাদের সাঁইত্রিশ, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। নিচের উদ্দীপকটি পড়ো এবং সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। মাসুম এবার এসএসসি পরীক্ষা দিবে, তার স্বপ্ন আমেরিকায় স্থায়ী হবে, এজন্য সে নিয়মিত ইংরেজি চর্চা ও স্বদেশের সে দেশের কৃষ্টি কালচার অনুসরণ করে। উদ্দীপকের মাসুমের মতো মানুষদের সম্বন্ধে বঙ্গবাণী কবিতার কবির অবমত অভিমত কি? তারা নীচ ও হীন জীবনযাপন করে। তাদের অভিমত হচ্ছে, তারা কবির অভিমত হলো তারা নীচ ও হীন জীবনযাপন করে, সেই জন্য তারা এরকম আকাঙ্ক্ষা প্রকাশ করে। আটত্রিশ, উদ্দীপকের মাসুমের মানসিকতার সাথে বঙ্গবাণী কবিতার কোন চরণটির সাদৃশ্য রয়েছে? নিজ দেশি ত্যাগী কেন বিদেশ না যায়, নিজ দেশি ত্যাগী কেন বিদেশ না যায়, এই চরণটির মিল রয়েছে। উনচল্লিশ, বঙ্গবাণী কবিতায় আল্লাহ পাকের যে বৈশিষ্ট্য প্রাধান্য পেয়েছে, বৈশিষ্ট্য আমাদের বানানটা একটু দেখতে হবে, প্রাধান্য পেয়েছে সেটি হচ্ছে আল্লাহ পাক আল্লাহ পাক নির্মল ও রূপহীন, আল্লাহ পাক সব ভাষা বোঝেন। এটা হবে হচ্ছে দুই এবং তিন। বঙ্গবাণী কবিতায় কবি বাংলা ভাষাকে যে যে নামে চিহ্নিত করেছেন সেটা হলো, এটা হবে বঙ্গবাণী এবং উপদেশ, এই দুইটা ভাষায় দুইটা নামে অভিহিত করা হয়েছে। তাহলে এটাই ছিল আমাদের বঙ্গবাণী থেকে আমাদের এমসিকিউ প্রশ্ন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নিয়মিত ভিডিও পেতে। আমরা এসএসসির যতগুলো গদ্য এবং পদ্য আছে সবগুলোরই এমসিকিউ প্রশ্ন সমাধান করে দিচ্ছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যেন নেক্সট ভিডিও আসার সাথে সাথে তোমরা ভিডিওগুলো দেখতে পারো এবং তোমাদের প্রস্তুতিকে সামনের দিকে অগ্রসর করে নিয়ে যেতে পারো। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।